আমাকে মাজার পূজারী বলা হয়, কারণ কি? আমি মাজার জিয়ারত। ভন্ড বলা হয়, মাজার পূজারী ট্যাগ, যত ট্যাগ দেওয়া লাগে সবকিছু দিচ্ছে। কারণ কি? রাসূলের মহব্বত। কারণ কি? ওলি আল্লাহদের মহব্বত। কারণ কি? মাজার শরীফ জিয়ারত। কারণ কি? দাঁড়ায় দাঁড়ায় রাসূলকে কিয়াম করে সালাম প্রদান করা। কারণ কি? রাসূলকে নূর মানা। কারণ কি? রাসূলের ইলমে গায়েবের খবর এটা বিশ্বাস করা। এটাই একমাত্র কারণ। হায় রে, যেই কবরে যাওয়ার পরে আপনাকে দুনিয়ার কোনো মানুষ চিনবে না, যেই কবরে যাওয়ার পরে আপনাকে সাহায্য করার মতো কেউ থাকবে না, সেই কবরের মধ্যে আপনার আমার একমাত্র যিনি থাকবে, একমাত্র সাথী যিনি থাকবে, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন। আর দুনিয়াতে থেকে সেই নবীর বিরুদ্ধেই, সেই নবীর শান মানকে খাটো করার জন্য আপনারা লেগে পড়েছেন।